সন্ধ্যার তারাগুলো বলে যায় আমাকে, নত হও তার কাছে ডাকো সেই খোদাকে। সন্ধ্যার তারাগুলো বলে যায় আমাকে, নত হও তার কাছে ডাকো সেই খোদাকে। আকাশ ভরা তারা সাজানো ডালি, রহম তোমার কোথা নেই যে খালি। আকাশ ভরা তারা সাজানো ডালি, রহম তোমার কোথা নেই যে খালি। হাত ছানি দিয়ে ডাকে এই আমাকে, হাত ছানি দিয়ে ডাকে এই আমাকে। সন্ধ্যার তারাগুলো বলে যায় আমাকে, নত হও তার কাছে ডাকো সে খোদাকে। সন্ধ্যার তারাগুলো বলে যায় আমাকে, নত হও তার কাছে ডাকো সেই খোদাকে। তারাদের মৃদু আলোয় পৃথিবী সাজে, বাতাসের রিনি ঝিনি নুপুর বাজে। তারাদের মৃদু আলোয় পৃথিবী সাজে, বাতাসের রিনি ঝিনি সুপুর বাজে। মাধুরী ঢেলে যায় কে সে কে, মাধুরী ঢেলে যায় কে সে কে। সন্ধ্যার তারাগুলো বলে যায় আমাকে, নত হও তার কাছে ডাকো সেই খোদাকে। সন্ধ্যার তারাগুলো বলে যায় আমাকে, নত হও তার কাছে ডাকো সেই খোদাকে।